তো হ্যাঁ গাইস, তোমরা নিশ্চয়ই জানো মৌমিতাকে রেপ করে খুন করা মেরে ফেলা হয়েছে। তো সেই কারণে আমাদের পশ্চিমবঙ্গে পুরা তোলপাড় চলছে। তো আমরা শিলিগুড়িতে যে কোম্পানিতে আমি যে কাজ করি বন্ধুরা, সেই কোম্পানির যে এরিয়া, সেখানকার জনতা পার্টি এসে কোম্পানির প্রতিটা কোম্পানিতে একদিন করে ছুটি আন্দোলন করছে। তো সেই মঞ্জিলে আমরাও আছি, সেটা হওয়া উচিত, কারণ এটা একটা বিশাল অপরাধ। এর জন্য আমাদের কোম্পানি বা যে কোনো কোম্পানিকে একদিনের জন্য বন্ধ করা হচ্ছে, আর এটা হওয়া দরকারও আছে বন্ধুরা। তোমরা ভিডিওটা দেখে কি হচ্ছে একটু দেখো, ঠিক আছে?
सबका वीडियो बना लेंगे। সৌরভ বিশ্বাস, এটা হওয়ার দরকার আছে ভাই।
তো গাইস, জানে কোনো কিছু প্রবলেম না হয় এর জন্য আমরা সাইন করে তাড়াতাড়ি করে কোম্পানি থেকে বেরিয়ে পড়লাম আমাদের রুমে। তো বন্ধুরা, তোমাদের যদি এরকম এরিয়ার সমস্যা থাকে তোমরা এরকম ভিডিও তাহলে আপলোড করতে থাকো।